নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মটর পনির পোলাওর একটি রেসিপি নিয়ে। মটর পনির পোলাও তৈরি করার জন্য এখানে আমি 1.5 গ্লাস চাল, আমি বাসমতি চাল নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি Motorshuti, আর লাগছে পনির। সবার প্রথমে আমি পনির টুকরো করে কেটে নেব। সবার প্রথমে আমি পনির ভেজে নেব। দিয়ে নিয়েছি Refined oil. তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পনির। খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব 1 চিমটি মতো Red chilli powder. হালকা করে ভেজে নেব। পনির যদি খুব বেশি কড়া করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আর নিয়েছি দারচিনি, এলাচ, জয়ত্রী, জায়ফল, চক্রফুল। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা মতো জায়ফল আর চক্রফুল অ্যাড করব। আর লাগছে লং, গোলমরিচ। এলাচ দারচিনি একটু ভেঙে দেব। পনির ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে শুধু ঘিতেও তৈরি করতে পারেন, আবার ঘি ও Refined oil মিশিয়েও তৈরি করতে পারেন। ফোড়নে দিয়ে দেব গোটা মশলা।
মশলা থেকে স্মেল বেরোনো পর্যন্ত নাড়াচাড়া করে নেব। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো মটর। মটর আমি হালকা করে ভেজে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভিজিয়ে রাখা বাসমতি চাল। হাই ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে আদা বাটা। এখানে আমি 1 চিমটি মতো ব্যবহার করলাম। অনেকটা সময় ধরে চাল ভাজার প্রয়োজন নেই। অনেকটা সময় ধরে চাল যদি ভাজা করা হয় তাহলে চাল সেদ্ধ হতে চায় না। এবার দিয়ে দেব জল। প্রথমে 1 গ্লাস আমি চাল ভেজানো জল অ্যাড করলাম। এখানে আমি এই গ্লাস মেপে 1.5 গ্লাস চাল নিয়েছিলাম, আর জল ব্যবহার করব ঠিকের ডবল। 3 গ্লাস আমি জল ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো লবণ, চিনির ব্যবহার আমি পরে করব। চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, একেবারে লোতে রাখবো না। এভাবে একটু ঢেকে দেব, সাইডে একটু ফাঁকা রেখে দেব। অন্য একটি কড়াইতে তেল আর ঘি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কাজু কিশমিশ।
হালকা করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। চাল প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সুগার পাউডার। আমি আমার স্বাদ অনুযায়ী অ্যাড করলাম, আপনারা কম বা বেশি করতে পারেন। অনেক সময় প্রথমে চিনি ব্যবহার করলে চাল সেদ্ধ হতে চায় না, তাই আমি সুগার পাউডার অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, Kaju kishmish। আমি এখানে কিছুটা পরিমাণে দিলাম। আরও 5 মিনিট এভাবে রেখে দেব। প্রায় 10 মিনিট পর ফিরে আসলাম। আর দিয়ে দেব ভেজে রাখা পনির। আলতো হাতে মিক্সড করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা পাউডার অ্যাড করলাম না। 5 মিনিট ঢেকে রেখে দেব। আর লাগছে Rose water. তার আগে দিয়ে দেব 1 চামচ মতো Rose water. সার্ভ করার জন্য একেবারে রেডি পনির মটর পোলাও। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।